স্টার জলসা তিনটি জনপ্রিয় ধারাবাহিক geeta LLB, kotha এবং roshnai, এই তিনটি ধারাবাহিকের গল্পেই তো প্রতিনিয়ত নতুন নতুন চমক আসে, আর সেই কারণেই ধারাবাহিকগুলো টিআরপিতে নিজেদের জায়গা বজায় রেখেছে। সম্প্রতি roshnai ধারাবাহিকে বড় পরিবর্তন হয়েছিল। ধারাবাহিকে নায়িকার চরিত্রে মুখ বদল হয়েছিল, সাথে ধারাবাহিকের টাইম স্লটও পাল্টে গেছিল। তবুও তারপর ধারাবাহিকে নতুন নতুন চমক এনে ধারাবাহিকটি দর্শকদের মনোরঞ্জন করে চলেছে। আজকে এই ভিডিওতে স্টার জলসার এই তিনটি জনপ্রিয় ধারাবাহিকের রিপিট টেলিকাস্টের সময় জেনে নেব। আপনারা অনেকেই এই ধারাবাহিকগুলোর রিপিট টেলিকাস্টের স্লট জানতে চেয়েছিলেন। চলুন জেনে নেওয়া যাক geeta LLB ধারাবাহিকের রিপিট টেলিকাস্টের সময়। geeta LLB ধারাবাহিকটি তো সন্ধ্যে 6:30টায় সম্প্রচার হয়। এছাড়াও ভোর 6:30টার সময়ও কিন্তু geeta LLB ধারাবাহিকের রিপিট টেলিকাস্ট হয়। ওদিকে দুপুর 11টার সময়ও আপনারা geeta LLB ধারাবাহিকের রিপিট টেলিকাস্ট দেখে নিতে পারেন। এবার জেনে নেব kotha ধারাবাহিকের রিপিট টেলিকাস্ট। kotha ধারাবাহিকটি সন্ধ্যে 7টায় সম্প্রচার হয়। এছাড়া kotha ধারাবাহিকটি কিন্তু মাত্র একটি স্লটেই রিপিট টেলিকাস্ট হয়। সকাল 10টার সময় kotha ধারাবাহিকের রিপিট টেলিকাস্ট হয়। ওদিকে roshnai ধারাবাহিকের রিপিট টেলিকাস্ট কখন হয়? roshnai ধারাবাহিকটি সম্প্রচার হয় রাত 10টার সময়। এছাড়াও আপনারা roshnai ধারাবাহিকটি সকাল 8টার সময় রিপিট টেলিকাস্ট দেখে নিতে পারেন। তাহলে আপনারা কি আরও অন্য কোনো ধারাবাহিকের রিপিট টেলিকাস্ট জানতে চান? তাহলে সেই বিষয়ে কমেন্টে জানাতে পারেন। সেই ধারাবাহিকগুলোরও রিপিট টেলিকাস্টের স্লট আপনাদেরকে আগামী দিনে জানিয়ে দেব।